নিজের কর্মফলের জন্যই বাংলার রাজনীতিতে এবারে কোণঠাসা হতে চলেছেন বীরভূম জেলার দাপুটে তৃণমূল নেতা Anubrata Mandal. কেন, কোন কর্মফল? বোলপুর থানার আইসি লিটন হালদারকে কুরুচিকর ভাষায় আক্রমণ বা তার পরিবার তুলে কথা বলে, এই কর্মফল? শুধু এই কর্মফল নয়, পেছনের কর্মফলটাই এবার অনুব্রত মণ্ডলকে রাজনীতিতে বলা চলে একঘরে করে ফেলে। কোন কর্মফলের কথা বলছি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলার রাজনীতিতে যাকে নিয়ে চর্চা বেশি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শাসক দলের তৃতীয় যে ব্যক্তিটা খবরের শিরোনামে বারবার থাকেন তিনি কিন্তু Anubrata Mandal. সেই Anubrata Mandal তিনি দীর্ঘদিন থেকেই বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং তার এতটাই দাপট, তার দাপটে শাসক তো বটেই, এমনকি বিরোধীরাও কোণঠাসা হয়ে থাকতো। এবং বীরভূম জেলার আমরা যদি বলি পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন, বিরোধীরা দাঁত ফোড়াতে কারণ, তার প্রধান কারণ এই Anubrata Mandal. সেই Anubrata Mandal এবার রাজনীতিতে একঘরে হতে চলেছেন। তার প্রধান কারণ আমরা জানি, এই Anubrata Mandal কয়েকদিন আগে যে অডিও রেকর্ডটি ভাইরাল হয়েছে, যেখানে বোলপুর থানার আইসি লিটন হালদারকে এবং তার পরিবার তুলে কুরুচিকর আক্রমণ করেছেন এবং তারপরে দলকে তাকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলে, অনুব্রত ক্ষমা চান, কিন্তু ক্ষমা চাইলেও সে অনুব্রত কিন্তু আর সংবিধানে ফিরতে পারছে না। অর্থাৎ যে অনুব্রত 2 বছর জেলে থাকা অবস্থাতেও বীরভূম জেলার সভাপতি ছিলেন, জেল থেকে বেরিয়ে তিনি সেই সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন এবং যে কোর কমিটি রয়েছে যারা বীরভূম জেলা তৃণমূলকে পরিচালনা করে সেই কোর কমিটির মেম্বারও হন। কিন্তু এবার অনুব্রত পুরোপুরি একঘরে হতে চলেছেন। তার কারণ, প্রধান কারণ এই যে অনুব্রত যখন জেলে ছিলেন তখন বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসকে পরিচালিত যে করতো যে কোর কমিটি, তার অন্যতম মেম্বার ছিলেন Kajal Shaikh. কে Kajal Shaikh? এই Kajal Shaikh নানুর থেকে উঠে আসা তৃণমূল নেতা এবং বলে তার দাপট কিন্তু ছিল এবং এই কাজল শেখকে কিন্তু অনেকটা কোণঠাসা করে রেখেছিলেন Anubrata Mandal. এবং Kajal Shaikh বীরভূম জেলার রাজনীতিই করতে পারছেন না, অনেক সময় তাই কিন্তু লুকিয়েও থাকতে হয়েছে, তার কারণ অনুব্রত মণ্ডলের দাপটে। সেই কাজল শেখের দাপটেই বলা যেতে পারে 2016 সালের বিধানসভা নির্বাচনে নানুর বিধানসভা কিন্তু হাতছাড়া হয়, তৃণমূল কংগ্রেসে জয় পায় সিপিএম। তার কারণ অনেকেই বলেন কাজল শেখের অন্তর্ঘাত, এবং সেই কাজল শেখকে কিন্তু Anubrata Mandal জেলে যাওয়ার পর দায়িত্ব দেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বীরভূম জেলার দায়িত্ব নেওয়ার পর যে পঞ্চায়েত নির্বাচন পরিচালনা করেন, লোকসভা নির্বাচন 2024 পরিচালনা করেন, দুটি নির্বাচনেই তৃণমূলের কিন্তু ব্যাপক সাফল্য এসেছে। কিন্তু সেরকম রক্তপাত কিন্তু বীরভূমের রাজনীতিতে হয়নি। যে বীরভূম জেলার রাজনীতি বলা যায় রক্তপাত ছিল, বোমাবাজি ছিল, গুলি ছিল, মারপিট ছিল, সেই রকম কিন্তু হিংসা কিন্তু হয়নি। উপরন্তু তৃণমূল কংগ্রেসের সাফল্য কিন্তু Anubrata Mandal থেকে ব্যাপক ছিল। এবং যদি দেখি লোকসভা ভোটে 2019-এর তুলনায় 2024-এর জয়ের ব্যবধান কিন্তু অনেকটা বেশি।
স্বাভাবিকভাবে দল কিন্তু ভরসা রাখছে কাজল শেখের উপর। এবং তারপর Anubrata Mandal জেল থেকে ফেরত পাওয়ার পর জেলা সভাপতি পদে ছিলেন বটে, কিন্তু কোর কমিটির তাকেও কিন্তু মেম্বার করে দেওয়া হয়েছিল এবং তারপর দেখা হলো কিন্তু জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এবং এই মুহূর্তে বীরভূম জেলা কিন্তু পরিচালনা করছে বীরভূম জেলার কোর কমিটি, যে কোর কমিটির অন্যতম মেম্বার Anubrata Mandal এবং কাজল শেখ, এবং দলের চেয়ারম্যান তিনি কিন্তু রয়েছেন মাথায় আশিস ব্যানার্জি। স্বাভাবিকভাবেই এই কাজল শেখ কিন্তু কোনো মতেই আর Anubrata Mandal সেভাবে ডানা মেলতে দেবেন না। তিনি স্পষ্ট বলেছেন দলের একটাই নেতা, দুজন নেতা, এক মমতা বন্দ্যোপাধ্যায় এবং দ্বিতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় কোনো নেতা নেই, সবাই কর্মী। অর্থাৎ অনুব্রত মণ্ডলকে মেনে নেওয়ার কোনো বার্তাই কিন্তু কাজল শেখ দেয়নি। এবং এর আগে যদিও তিনি অনুব্রত মণ্ডলকে তার রাজনৈতিক গুরু বলেছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি কিন্তু Anubrata Mandal কোনো মতে ছাড় দেননি। এবং আরও যদি বলি, কাজল শেখ কিছুটা সমঝোতা রাখলেও তার যে অনুগামীরা তারা কিন্তু Anubrata Mandal বারবার আক্রমণ করে চলছে। এবং যে Anubrata Mandal তার দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তার হিংসা ছড়িয়ে দেওয়ার প্রশ্ন তোলা হচ্ছে। ফলে সাহেব একদিকে স্পষ্ট যে কাজল শেখের এই যে বক্তব্য, এই বক্তব্য দেওয়ার পাশাপাশি তিনি এও বলেছেন যে কাজল Anubrata Mandal অসুস্থ, তিনি সশরীরে দেখা করতে যাবেন, কিন্তু বলে তার দলের নেতা যে দুই, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ অনুব্রত মণ্ডলকে মেনে নেওয়ার কোনো প্রশ্নই নেই। অর্থাৎ কোর কমিটির বাকি ছজন মেম্বার যা, অনুব্রত মণ্ডলও তাই, এমনটাই কিন্তু বলেছেন। এবং আরেকটা যদি দেখা হয়, এই অনুব্রত এই মুহূর্তে যে বীরভূম জেলার রাজনীতি দেখা হয়, কাজল শেখ দুটো পদে রয়েছেন, এক বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, দ্বিতীয় বীরভূম জেলার কোর কমিটির মেম্বার তৃণমূলের। Anubrata Mandal কেবল একটাই পদ রয়েছে এই মুহূর্তে, বীরভূম জেলার তৃণমূলের কোর কমিটির মেম্বার। সুতরাং বোঝা যাচ্ছে এই কাজল শেখের কাছে অনেকটাই ধরাশায়ী Anubrata Mandal. আর কাজল শেখ এই অনুব্রত মণ্ডলকে কখনোই আর ডানা তুলে মেলতে দেবেন না, কারণ Anubrata Mandal যদি ডানা তুলে মেলে দেন, কারণ তার পরিণতি কী হয়েছিল, তাকে অনেক সময় ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছিল, সেই অবস্থা তিনি যে কোনো মতে ফেরাতে চান না, তা কিন্তু কাজল শেখের বক্তব্য পরিষ্কার। এবং তিনি ইতিমধ্যে যে বললাম পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনের মাধ্যমে দলের সংগঠনের গ্রাসরুট থেকে অনেকটাই কিন্তু নিজের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছেন এবং অনুব্রত মণ্ডলের আর নতুন করে কিন্তু কোনো কিছু নিজের হাতে পাচ্ছেন না। ফলে তার যারা অনুগামী ছিল তার একটা বড় অংশ কাজল শেখের দিকে চলে গেছে, ফলে কিছুটা বেকায়দায় Anubrata Mandal. আর বোলপুর থানার আইসি লিটন হালদারকে কুরুচিকর আক্রমণ করার পর একদিকে পরিষ্কার কিন্তু হয়েই গেছে এই Anubrata Mandal এবার কিন্তু দলেও কিন্তু ব্রাত্য হতে চলেছেন। দলনেত্রীর স্পষ্ট বার্তা, দল থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে ক্ষমা চাইছেন, ক্ষমা চাইছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার পর তিনি ফিরেছেন ইতিমধ্যে, এবার হয়তো Anubrata Mandal আরও কোণঠাসা হয়ে পড়তে পারে। অনুব্রত মণ্ডলকে তাহলে কি কোর কমিটি থেকেও সরিয়ে দেওয়া হতে পারে, হতেই পারে। তবে কাজল শেখ কখনোই চাইবেন না Anubrata Mandal আবার মাথা তুলে দাঁড়াক, কারণ Anubrata Mandal যদি মাথা তুলে দাঁড়ায় তাহলে হয়তো সবার আগে এই কাজল শেখকে বেকায়দা ফেলতে পারেন। কারণ এই যে বোলপুর থানা আইসি লিটন হালদারকে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেন Anubrata Mandal, সেখানে কিন্তু কাজল শেখের নাম উল্লেখ করেছিলেন।
ফলে কাজল শেখকে নিয়ে তার যে একটা বিবাদ রয়েছে তা কিন্তু স্পষ্ট। এই কাজল শেখকে তিনি যে কোনো মতেই দাঁড়াতে দেবেন না তা কিন্তু স্পষ্ট। আর সেই কারণেই কাজল শেখের সামনে সব কিছু জলের মতো পরিষ্কার হয়েছে যদি এই অডিও রেকর্ড ভাইরাল হওয়ার পর। আর সেই কারণেই তিনিও চাইবেন না যে Anubrata Mandal আগের মতো মাথা তুলে দাঁড়ায়। সুতরাং বোঝা যাচ্ছে অনুব্রত মণ্ডলের বীরভূম জেলার রাজনীতিতে বা বাংলার রাজনীতিতে সেইভাবে মাথা তুলে দাঁড়ানোর ক্ষমতা কিন্তু আর নেই। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন অবশ্যই কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।